আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। শুভ সকাল সবাইকে। তো এখানে আজকে গত রাত্রে তো আমরা আমাদের জামাইকে বার্থডে সারপ্রাইজ দিয়েছিলাম, তারপর সে আমাদের বাসায় রাত্রে ছিল। তো এখানে আমরা কিছুটা নাস্তা রেডি করেছিলাম সকাল সকাল যতটুকু পেরেছি। আর এখানে আমরা পুডিং, কেক, দই, ফলের আইটেম ছিল আম, মালটা, মোরগের গোশ, গরুর গোশ, জিলাপি, বিভিন্ন ফল ফ্রুট, সব কিছু মিলিয়ে আমি আর পরোটা বানিয়েছিলাম। আর সব কিছু মিলিয়ে আমরা গোছ গাছ করেছি। যেহেতু ওর সকালে অফিস আছে, নাস্তা করেই অফিসে চলে যাবে। তো এখানে বিভিন্ন রঙের নাস্তাটা রেডি করলাম। জানি না ওর কি পছন্দ, আস্তে আস্তে খেলে বুঝতে পারবো যে আসলে ও কি কি পছন্দ করে। আর ডিম পোস্ট করেছিলাম। পুডিংটা আসলে একদিন আমি পুডিংয়ের রেসিপিটা দেখাবো। আর এটা হচ্ছে বগুড়ার দই, বগুড়ার দইটা ওরাই এনেছিল রাতে।
মাশাআল্লাহ, ওর এত প্রতিভা।
আর এখানে দুপুরে রান্নার আয়োজন ছিল আমাদের, সেটা ছিল ইলিশ মাছের সরিষার ইলিশ, চিংড়ি মাছ ভুনা,
হ্যাঁ, জাল বেশি কমাই ফেলছি মনে দেখো।
গরুর গোশত রান্না হয়ে গেছে, মোরগের গোশত রান্না করেছি, আর হচ্ছে সাদা ভাত। তো আমাকে আমার ভাগ্নে হেল্প করতেছে। আসলে আমরা বাসায় যখন কোনো কাজ করি, কোনো গেস্ট আসে, তো আমার বাসায় ভাগ্নি বা যারা আছে সবাই যৌথভাবে একজন একজনকে হেল্প করে কাজগুলো দ্রুত করার চেষ্টা করি। চিংড়ি মাছ ভুনাটা হয়ে যাচ্ছে প্রায়। আর চিংড়ি মাছ ভুনা করার পর আমরা অন্য আইটেম বসিয়ে দিব।
মশলা আমাকে পাতিলটা ধুয়ে দাও তুমি,
সরিষা ইলিশ আছে, সেটাও আমরা করে ফেলবো। আর চিংড়ি মাছ ভুনা তো সবাই জানে যে আমরা
জাল বাড়াই দাও। লবণ মনে একটু লাগবে, তারপর আমরা পরে দেখবো, তুমি একটু দেখতে পারো।
এই মাছটা ভাজি করার জন্য নিয়েছি আমরা। আর এখানে সরিষা ইলিশ বসিয়ে দিয়েছিলাম। আর সরিষা ইলিশ মনে হয় না কেউ পারে না, সবাই মোটামুটি সরিষা ইলিশ রান্না করতে পারে। তাই আমি অত মানে রেসিপিটা আর শেয়ার করলাম না কোনো আইটেমেরই। শুধু আজকে আমাদের বাসায় যে যে রান্না হচ্ছে সেই আইটেমগুলি আমি কোনো শর্টকাট দেখাচ্ছি। আর এখানে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম যে মাছগুলোকে ভাজা করা হবে ম্যারিনেট করার জন্য। তো আমি এখন কিছুক্ষণ রেখে দিব ফ্রিজে। আর সরিষা ইলিশে টমেটো দিয়ে দিলাম, আর কাঁচামরিচ, বোম্বাই মরিচ, বোম্বাই মরিচটা ইউজ করেছি একটু ফ্লেভারের জন্য, যারা পছন্দ না করে না খেলেও না দিলেও সমস্যা নেই।
আমার এখানে কালারটা অনেক সুন্দর লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। এই যে সরিষা ইলিশের কালার, ধনিয়া পাতা দিয়ে আমি সরিষা ইলিশটা নামিয়ে ফেলবো। আর ম্যারিনেট করা হয়েছে ইলিশ মাছ ভাজি করার জন্য যে ইলিশ মাছটা নিয়েছিলাম সেই ইলিশ মাছগুলোকে। এই তো জামাইয়ের জন্য অল্প অল্প করে আর রান্না করা, যতটুকু চেষ্টা করে চাচ্ছি যে জামাইয়ের সামনে রান্না করে দিব। জানি না জামাই কি পছন্দ করে, হয়তো আস্তে আস্তে সামনের দিকে জানতে পারবো যে কি পছন্দ করে কি পছন্দ করে না। অনেকে অনেক কিছু খায় না, আবার অনেকে আছে সব কিছুই পছন্দ করে। এই যে চিংড়ি মাছ ভুনাটা আমরা উঠিয়ে নিলাম একটা পরিবেশনার ঢেসে, আর খাবার দিয়ে দিব এখনই টেবিলে। এই যে সরিষা ইলিশ এখানে ভর্তা করেছি দুপুর টাইম, চিংড়ি মাছের ভর্তা, আর হচ্ছে আর কি বলে টাকি মাছ বা শোল মাছের বাচ্চা যেটা, ওগুলার ভর্তা।
ডাক দাও সবাইকে এবার।
সাদা ভাত আছে, গরুর গোশ, ডাল, আর একটা আইটেম ছিল সেটা হচ্ছে ভুনা খিচুড়ি, বাচ্চারা খাবে বলছিল, তাই আমরা একটু ভুনা খিচুড়িও করেছিলাম। আমি যদিও রান্নার ঘরে শেয়ার করিনি। একটা আইটেম রেখেছি সেটা হচ্ছে মরিচ ভর্তা, সেটা শুধু পেঁয়াজ কুচিয়ে, যে এই আইটেমটা শুধু পেঁয়াজ কুচি, পোড়া মরিচ, ধনিয়া পাতা, লবণ, সরিষার তেল দিয়ে আমি একটা মরিচ ভর্তা করেছি। যদিও জামাই পছন্দ হয়তো করবে না, আমরা যারা পছন্দ করি তারা খাবো। এখানে করেছি একটু খিচুড়ি ভুনা চিংড়ি মোরগের গোশ দিয়ে। এই তো আজকে আমাদের এই ছোট্টখাট্ট দুপুরের আয়োজন, সকালের নাস্তা সব কিছু মিলিয়ে আজকের ছোটোখাটো ব্লগটি দেখালাম আপনাদেরকে। আসলে কার কেমন লাগে জানি না, যদি কারো এই ব্লগগুলো ভালো লেগে থাকে।